এতটা পেরিয়ে আজ মায়ের জন্যে কাঁদি, কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যাবাদী। বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা। সেদিন থেকেই বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা। মা বলতো,
বাবা নাকি তারার ভিড়ে আছে, লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে।
তারায় তারায় বাবা খুঁজি, তারার ছড়াছড়ি, আমার মায়ের মিথ্যা বলার প্রথম হাতে খড়ি। পাড়াপড়শি বলল এসে, এই বয়সেই রাঢ়ি, একা একা এতটা পথ কেমনে দিবে পারি? ভালো একটা ছেলে দেখো, বিয়ে করো আবার। মা বলল,
ওসব শোনে ঘিন্না লাগে আমার। একা কেন, খোকন আছে, বিয়ের কি দরকার?
ওটাই ছিল আমার মায়ের চরম মিথ্যাচার। রাত্রি জাগে সেলাই মেশিন, চোখের কোণে কালি, নতুন জামায় ঘর ভরে যায় মায়ের জামায় তালি। ঠুলু ঠুলু ঘুমের চোখে সুই ফুটে মায়ের হাতে। আমি বলি, শো তো এবার, কি কাজ এত রাতে? মা বলতো,
ঘুম আসে না, শুয়ে কি লাভ বল?
ওটা ছিল আমার মায়ের মিথ্যা বলার ছল। স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো মা কড়া রোদের তাপে। ঘামে মায়ের দম ফেটে যায়, দু চোখ ভরা ঝিম। ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম। মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম, একটু নাও। মলিন হেসে মা বলতো,
খাও তো বাবা খাও, আমার আবার গলা ব্যথা, ঠান্ডা খাওয়া মানা।
ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা। বড় হয়ে চাকরি নিয়ে বড় শহরে আসি, টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি। অভিজাত এলাকায় বাসা নিয়ে আর্কিটেক্ট ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে। মা তখন মফস্বলে কুশিয়ারির ঢলে, লোডশেডিংয়ের অন্ধকারে সন্ধ্যাবাতি জ্বালে।
নিয়ন বাতির ঢাকা শহরে আলোয় ঝলমল। মাকে বলি, গঞ্জ ছেড়ে এবার ঢাকায় চলো।
মা বলতো, এই তো ভালো খোলামেলা হাওয়া, কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া? বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয়।
ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয়। তারপর আমি আরও বড়, স্টেটসে অভিবাসী, বিশ্বব্যাংকের বিশেষজ্ঞ, সুনাম রাশি রাশি। দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই। মায়ের খবর নিব এমন সময় কমই পাই। মা বিছানায় একলা পড়া। খবর এলো শেষে, এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নাই দেশে। উড়ে গেলাম মায়ের কাছে, অনেক দূরের পথ, পায়ে পড়ি বলি মাকে, মা গো, এবার ফিরাও মত। একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো? আমার সঙ্গে এবার তুমি আমেরিকায় চলো। এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয়, 7 দিনের চিকিৎসাতেই সমূল নিরাময়। কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা,
প্লেনে আমার চড়া বারণ, তুই কি জানিস না? আমার কিছু হয়নি, তেমন ভাবিস অযথা।
ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা। কদিন পরেই মারা গেল নিঠুর মিথ্যাবাদী। মিথ্যাবাদী মায়ের জন্যে আজও আমি কাঁদি।